Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ছিল বুধবার, এটা বুধবার সকালের ব্লগ। এখন বোধহয় 10:30 বাজে। মাসি এসছে কাজে, তখন আমি চা বসাচ্ছি, মানে চা বসিয়েছি, চা হয়েও গেছে, এখন চা খাবো। আর আজকে আবার মানে বিজয়ার পরে না, সেই মানে এতদিন ধরে বিজয়া করা হয়নি, মিষ্টি আনা হয়েছিল না, পরে যখন আনা হলো কালকে ওইবারে দিদিভাইদের দিলাম, আর এখনও রয়েছে, আর কালকে সকালে পড়া আছে, ওদের স্যারকে মিষ্টি দিতে হবে। আর মাসি এসছে, মাসিকেও দেবো। তাই এখন চায়ের সাথেই জিজ্ঞেস করলাম যে মাসি তুমি কি এখন মিষ্টি খাবে? তা বললো তাহলে দাও, আমি খাবো না, নিয়ে যাবো প্যাকেটে করে। তাই বললাম ঠিক আছে, তাহলে দিয়ে দিলাম আর চা খেলাম এখন।
তো ফ্রেন্ডস, এখন বেজে গেছে 12:23 বেলা, সকাল আর নেই। সকালে কাজকর্ম করলাম, ঘরদোর পরিষ্কার করা, গোছানো, ঠাকুরের ফুল তোলা, ঠাকুরের বাসনটা মাজা হয়নি। এই কদিন আমার জ্বর ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, মাসি এসে মেজে দিচ্ছিল। তো আজকে আর মাসির বাড়িতেও তাড়া রয়েছে, আমি বললাম থাক আর মাজতে হবে না, আমি মেজে নেবো খুনি। বাইরে জামা কাপড় ধুয়ে মেললাম, নাইটি ফাইটি ছিল সেগুলো ধুয়ে মেললাম। আর রান্না করতে যাব, তোমাদের দাদাভাই বাজার এনে দিয়েছে, তো রান্নায় যাব। তার আগে এই ঘরের বিছানার চাদরটা আজকে তুলে ফেললাম। সেদিনকে তো এই দুদিন ধরে তো বিছানা তুলে সব তুলে ঝাড়াঝুড়ি হচ্ছে, আজকেও আবার ঝাড়লাম। মানে যতক্ষণ না জিনিসটা পাচ্ছি ততক্ষণ এই ঝাড়াঝুড়ি হয়েই যাবে, হয়েই যাবে। তো আজকেও ঝাড়লাম, তা কিছুই পেলাম না, যা 3 দিন ধরে চলছে তাই। আজকে 3 দিন হয়ে গেল আমার কানের দুলটা পাচ্ছি না, আর আমি কোনো কানের পরিও নি, কানে ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না। তো যাই হোক, বিছানার চাদরটা এখন তুলে দিয়েছি, পাল্টাবো একটা। এইগুলো কাচার দরকার, কিন্তু সেই বাথরুমের মধ্যে লাট হয়ে রয়েছে এক গামলা, কাচতে পারছি না। এত ঠান্ডা লেগেছিলো এই কদিন ধরে আমার, এখন সবে ঠান্ডার থেকে একটু উঠেছি, মানে জ্বরটা কমে গেছে, কাশিটা আছে শুধু, নাক দিয়ে যে জল পড়া সেই ব্যাপারটাও নেই এখন, তবে কাশিটা রয়েছে, শুলেই শুকনো কাশি হচ্ছে। এতদিন হচ্ছে ঘর ঘরে কাশি হচ্ছিল, মানে সর্দি হচ্ছিল, এখন হচ্ছে শুকনো কাশি। ঘর ঘরে কাশির থেকে শুকনো কাশিতে বেশি কষ্ট, পেট দিয়ে বুক দিয়ে ব্যথা হয়ে যাচ্ছে ঝাঁকুনির চোটে। তো যাই হোক, এখন ওই জন্য কাচাকুচিও করতে পারছি না। বালিশগুলো রোদে দিয়ে আসলাম, এই কোল বালিশ দুটোর কভার আর চেঞ্জ করলাম না, এটা তো এই সপ্তাহখানেক আগে চেঞ্জ করেছি। এই দুটো রোদে দেবো এখন, রোদে দিতে জানলার কাছে, এই করিস না, জানলার কাছে রেখে আসি। বিছানার চাদরটা পাল্টে, বিছানার চাদরটা পেতে তারপরে রান্নাঘরে যাবো রান্না করতে। কালকে ভিডিও একটু একটু করেছিলাম, সেটা এডিট বাকি রয়েছে, এডিট করে ভাবছি ছেড়ে দেবো, ওই রান্না বসিয়ে রান্না করতে করতে ছাড়বো। চাদরগুলো এগুলো আর এখন কাচবো না, এগুলো একটু আজ একটু রোদে দিয়ে দিই, দিয়ে গায়ে দিয়ে নিই, যেদিন কাচবো বিছনার থেকেই বের করে নেবো। জলের বোতল সমস্ত খালি, জল নেই। ফোন করা হয়েছে সকাল, মানে বাবাইকে দিয়ে খবর পাঠানো হয়েছে, ওরা এখনও দিয়ে যায়নি জল। রান্না বসাতে পারছি না এই কারণে, জল নেই বলে ভাত বসাবো কী করে। এই আমাদের ট্যাঙ্কির জলে না ভাত বসালে যতই ফিল্টার করা ট্যাঙ্কি, তাও ভাতটা ভালো হয় না। এই কেনা জল দিয়ে আমি রান্না করি, ভাত বসাই সব কেনা জল দিয়ে, ওই জন্য কি হয়ে গেল আবার। ওয়েট করে আছি যে জলটা দিয়ে গেলে তাই ভাতটা বসাবো। মাছ এনেছে আর মাংসও নিয়ে এসছে বোধ হয়, রান্না করতে হবে। দেখি এখান থেকে একটা চাদর বের করবো, বের করে গিয়ে পাতি ওই ঘরে গিয়ে দেখতে থাকো।
এখন না এমন হয়েছে, তোমরা যে যা বলছো আমাকে আর আশেপাশের লোকেও আমাকে যে যা বলছে আমি সেটাই করছি। সবাই বলছিলে না যে বিছানার পুরো খাটের ভেতরে জাজিম টাজিম সব তুলে দেখো, তা সত্যি সব তুলে দেখেছি, কিন্তু এই 2-3 দিন ধরেই দেখা হয়েছে। আজকেও এমনকি এই বিছানার চাদর পাল্টানোর আগেও আমি আবার সেই জাজিম তুললাম, উপরে যে তোষক পাতা থাকে সেটা তুললাম যে ওর ভেতরে কোথাও ফুটে আছে কিনা, যেহেতু ছুঁচের মতন আগাটা এবার ফুটে টুটে থাকতে পারে, সেইগুলোও দেখলাম ভালোভাবে, কোথাও নেই। তারপরে যেই কম্বলটা গায়ে দিতাম পাতলা মতো, সেটাকেও ভালো করে মানে বিছানার পরে পাতিয়ে হাত দিয়ে দিয়ে সমানভাবে দেখেছি যে আছে কিনা, নেই। চাদর টাদর কোনো কিছুতেই নেই। আর আজকে বিছানার চাদরটা তো তুলে দিলাম, তুলে দেওয়ার আগে প্রায় আমার মনে হয় 100 বার ওই চাদরটাকে আমি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি যে কোথাও বেঁধে আছে কিনা, কারণ কাচতে তুলে দিচ্ছি, এরপরে কাচলে তো আর পাওয়াই যাবে না। তো ওই জন্য ভালো করে কিন্তু দেখে টেখে তারপরেই চাদর আমি তুলেছি। হয়তো তোমরা ভাবছো আমি ভালোভাবে দেখিনি, কিন্তু না, যার জিনিস হারায় সে কোনো জায়গায় না খুঁজে থাকতেই পারবে না। মানে আমি যে কিভাবে খুঁজেছি সে আমিই জানি। এবার হয়তো এটা হতে পারে কারোর হাতে পড়েই নি, কিন্তু ঘরের মধ্যে আমার নেই, হয়তো বাইরে পড়তে পারে, বাইরে পড়ে এমন হয়তো মাটির তলায় চলে গেছে, নাকি মানে ঘাসের মধ্যে চলে গেছে, কিন্তু ঘাসের মধ্যে থাকলে পাওয়া যেত, হয়তো এমন কোথাও পড়ে গেছে আমার নজরে আসছে না, এটাও হতে পারে, কিন্তু ঘরের মধ্যে না, সেটা হলেও বাইরে হতে পারে। ঘরের ভেতরে মানে জম খোঁজা খুঁজেছি, সেখানে নেই। আর তা না হলে কারোর হাতে পড়েছে, তা না হলে আবার বলছিলে যে অনেকে যে বাথরুমের মধ্যে পড়েছে কিনা, কিন্তু আমার যতটা মনে হয় বাথরুমে পড়েনি, কারণ যদি আমার কান থেকে কিছু খুলে বাথরুমে পড়ে তাহলে তো আমি আওয়াজ পাবো, একটা টক করে আওয়াজ হবে বাথরুমের মেঝেতে। এবার এখন জানি না, হয়তো ঘুমের ঘরে পড়েও যেতে পারে, সেটা মানে বুঝতে পারছি না। 100-এ হয়তো 20% চান্স আছে, তাও তো চান্স আছে, এটাও হতে পারে হয়তো বাথরুমের মধ্যেই পড়ে গেছে।
কি কমোটের মধ্যে হয়তো পড়ে যেতে পারে, প্যানের মধ্যে হয়তো পড়ে যেতেও পারে, কিন্তু সেটা হলে তো আমি দেখতে পারতাম। এটাই আমি মনে মনে মানে বারবার মনে করে করে দেখছি যে আমি যখন বাথরুমে গেছিলাম তখন কিছু পড়েছিল, কিছু পড়েছিল, কোনো আওয়াজ পেয়েছিলাম, কিন্তু আমি মনে করেও মনে করতে পারছি না যে পড়েছিল কিনা। যদি এটা হয়ে থাকে তাহলেই হবে, হয়তো মানে বাথরুমের কমোটের মধ্যেই পড়ে গেছে, তা না হলে কেউ হাতে পেয়েছে। তাছাড়া আমার ঘরে কোথাও নেই। এটা অনেকেই বলছে যে খুঁজে দেখো ঘরেই থাকবে, ঘরেই থাকবে, কিন্তু না, ঘরে নেই তো নেই। এটা আমি 100-এ 100% শিওর বলতে পারি, আমি ঘরে কোথাও নেই যে আমি খুঁজিনি, নেই। এবার যদি বাথরুমের মধ্যে পড়ে যেয়ে থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, তাহলে আমার কপালেই নেই, পেলাম না। এখন জানি না কি হয়েছে। আর ওই ভেবে আমি আর সময় নষ্ট করতে চাইছি না, কি বলবো, মানে ভাবতে চাইছি না ওই জিনিসটা, ওই ব্যাপারটা, তাও না আমার মাথায় বারবার এসে যাচ্ছে, ওই কথাটাই বারবার আর কি মাথায় আসছে।
এই যে এখন রান্না বসাবো, এখনও তো জল দিয়ে যাইনি, চালটাকে ধুয়ে ঘরে যেটুকুনি জল ছিল তাই দিয়ে ভিজিয়ে রাখলাম, জল আসুক তারপরে ভাত বসাবো। আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে, মাংসটা করব। চিংড়ি মাছ যতটা রয়েছে না এতটা লাগবে না, তাই ভাবছি বাটিতে করে এতটা ফ্রিজে রেখে দিই, ছাড়াবো না, এখন ছাড়াতে গেলেও অনেক সময় লাগবে। আর এই চিচিঙ্গাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে একটু ভাজা করব, তাই এই কটা বের করে রাখলাম, এটা ভাজবো, এটা ছাড়াবো, ভাজবো। আর এটা ফ্রিজে তুলে রেখে দিই। কালকের ওই একটু মাছের মাথাও রয়েছে ফ্রিজে, তবে আজকে ডাল কেউ খাবে না, তাই ডাল আর বানাবো না, ওই জন্য আর বের করলাম না, ওটা ফ্রিজ থেকে থাক। এখন এটাই মাংস আর চিচিঙ্গা ভাজায় রান্না হবে আজকে।
তো যাই হোক, চলো রান্না বান্না শুরু করি। আর ওই কানের দুলের কথা আর ভাববো না, ও আমার ভাগ্যে ছিল না তাই হারিয়ে গেছে, এটাই ভেবে থাকবো। আর ওই মা গেছিলো ঠাকুর বাড়িতে, তো সেখানে দুদিন দুদিন করে গিয়ে ফিরে আসলো, দেখেনি উনি, মানে ওনার সময় হচ্ছে না। তা আর এক জায়গায় খোঁজ নিয়েছি, এখন দেখি সেখানে লাস্ট চান্স করে দেখবো কি বলে। আর তোমাদের দাদাভাই এক জায়গায় গেছিলো, তারা নাকি বলেছিল প্রথম দিন গেছিলো, ফার্স্ট দিন, আর যেদিন হারিয়েছে সেই দিনকেই গেছিলো, সেদিন বলেছিল কি বাড়িতে খোঁজো, খুঁজলে পাওয়া যাবে। হ্যাঁ, তা তো খুঁজেইছিলাম, তা তো পাওয়া যায়নি। তো যাই হোক, এখন জানি না, আমার তো এইসবে বিশ্বাস নেই খুব একটা, ওই জন্য আমি না অতটা গা করছি না এইসব দিকে। তো দেখি এখন লাস্ট চান্স কি হয়। তো ওদিকে না আমি চিংড়ি মাছটাকে অর্ধেক যেটা বের করেছিলাম সেটা ছাড়িয়ে রাখলাম, মানে ছাড়িয়ে টাড়িয়ে নিলাম। মাংস আর কি ধুয়ে টুয়ে নিয়েছি, আলু ধুয়ে নিলাম, এতগুলো খোসা বেরিয়েছে এখন। আর ভাত, এক হাঁড়ি ভাত রান্না করা হয়ে গেছে, জল দিয়ে গেছে, জল ঢেলে নিয়ে তারপরে আমি ভাতটা করে নিলাম। আর এদিকে ওই চিচিঙ্গা ভাজাটা বসিয়েছি, এতে বেশি কিছু দিতে হয় না, একটু ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন হালকা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি, আর লবণ আর হলুদ, ব্যাস। এই দিয়ে আর কি ভাজা ভাজা করে নিলেই হয়। আর চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আর কি ফোড়নগুলো দিয়ে ভেজে নিয়েছি। কারণ চাইলে একটু চিনি দেওয়াও যায়, নাও দেওয়া যায়। তো আমি আর আজকে চিনি দিইনি, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি বেশি করে দিয়ে একটু ঝাল ঝাল করে করেছি। অনেক একটু মিষ্টিও দেয় এতে, খেতে খুব ভালো হয়েছিল এটা। মানে মাংসের থেকেও বেশি এই চিচিঙ্গা ভাজা দিয়েই ভাত উঠে যাবে, গরম ভাত যদি হয় না এক থালা ভাত উঠে যায়। তা এই এক ঠোঙা খোসা গিট বেঁধে এখানে রেখে দিলাম, পরে গিয়ে ডাস্টবিনে ফেলবো। আর হ্যাঁ, আর একটা কথা, ডাস্টবিনের কথাটাও হয়তো অনেকে বলছো ডাস্টবিনে পড়তে পারে। আমার ঘরে যা কিছু ঝাড় দেওয়া নোংরা না, নোংরা কোনো কিছু ডাস্টবিনে ফেলি না। এই রান্নাঘরে যা রান্নাবান্না করে যেইগুলো হয়, মানে তরকারির খোসাগুলো এইভাবে আলাদা করে রাখি, আলাদা ডাস্টবিনে ফেলি। আর যেগুলো কাগজপত্র হয়, ধরো বিস্কুটের প্যাকেট, কোনো কিছুর প্যাকেট, খাবারের প্যাকেট, মশলা ফসলার প্যাকেট, বা এই মাছ এনেছে মাংস এনেছে সেসবের যে প্লাস্টিক, সেইগুলো একটা আলাদা আমার ডাস্টবিন আছে ঘরের মধ্যে, সেই ডাস্টবিনে এই কাগজগুলোই জড়ো করি। তাছাড়া ধুলো নোংরা না সব ঝাড় দিয়ে বাইরেই ফেলা হয় উঠোনে। এবার ওই জন্য যে ঘরে ডাস্টবিনে কোনো কিছু ফেলবো সেটার অপশানই নেই। আর আমার ঘরে কোনো জায়গায় ধুলো জমিয়েও রাখা হয় না যে সেই ধুলোর মধ্যে গিয়ে পড়ে থাকবে যে খুঁজে পাবো না। আর বাইরেও তন্ন তন্ন করে খোঁজা হয়েছে উঠোনে, উঠোনেও নেই, পেলামই না, মানে নেই, উধাও হয়ে গেছে, জানো তো, উধাওয়ের মতোই হয়ে গেছে, এরকম অবিশ্বাস্য ব্যাপার এটা। তো আর কি করব, এখন আমি মাংসটা দেখো কষানো হয়ে গেছে। আজকে অল্প করে একটু খাসির মাংস নিয়ে এসেছিলো, ওই নবমীর দিনকে বাড়িতে খাসির মাংস হয়েছিল, তারপরে দিদিভাইরা যেদিন নেমন্তন্ন করেছিল ওই দিন তোমাদের দাদাভাই তো বাড়ি ছিল না, ও খায়নি, তাই ওর জন্যই আর কি এনেছে, মানে ওই দিন খায়নি, এরপরে আর কি আজকেই আসলো বাড়িতে। আর তারপরে তো কদিন এই কানের কানের করে করে আমার বাড়িতে রান্না খাওয়া বন্ধ ছিল। কালকে একটু মাছ এসছে, আজকে আবার একটু মাংস নিয়ে এসছে অল্প করে। তো আজকে অসুবিধা হবে না, ওই ছোটো প্রেশারেই বসাতে পারবো। আজকে বোধহয় 500 গ্রাম মতন মাংস এনেছে। তো এখানে এই যে চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি, ভাতও হয়ে গেছে, গরম ভাতটাই নামালাম। খাওয়ার সময় গরমই ছিল ভাত, আজকে তো সকালে কেউ ভাত খায়নি। বাবাইকে বোধহয় সকালবেলা কী দিয়েছিলাম, ম্যাগি বানিয়ে দিয়েছিলাম না গোলা রুটি, আমার এখন মনে নেই, খুব একটা মানে খেয়াল নেই ঠিক। তো ওই যে বাবাই ঘোরাফেরা করছে, আমি ওকে বলছি স্নানে যা, স্নানে যা, ও কিছুতেই স্নান করতে যাবে না। ঠিক 2টো 2:30 বাজবে, আমি যেই স্নানে ঢুকবো মানে ঢুকতে যাব, তখন গিয়ে দেখি ও বাথরুম বন্ধ, ও গিয়ে ঢুকে বসে আছে। প্রত্যেকটা দিন এই করে। আজকে তোর বাবার কাছে মারও খেয়েছে এই কারণে বাড়ি আসলে, বলেছি যে আমি যখন স্নান করতে যাবো তখন ও গিয়ে বসে থাকে, আর আমার দেরি হয়ে যায়, 3টে বেজে যায় আমার স্নান করে আসতে আসতে। তো এখানে মাংসটাকে প্রেশারের মধ্যে দিয়ে সিটি উঠতে দেবো, 4টে 5টা সিটি দিতে হবে।
আর গরম মশলাটাও না আমি তখন কষানোর সময় দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে একবারে সিটি উঠিয়ে নিচ্ছি। আর ওইদিকে মাংস না হলে তো আমি গ্যাসটা মুছতে পারছি না, ওই জন্য আর গরমের মধ্যে হাতও দেবো না আমি। মাংসটা হতে থাক, এখন এই দিকটা যা পরিষ্কার পরিচ্ছন্ন করার সেগুলো করে নিই, ডাস্টবিনে খোসাগুলো ফেলে আসি। বাসন খুব একটা আজকে বেরোয়নি, ওই দু একটা কাপ টাপ রয়েছে সেগুলো একটু মেজে নেব।
ব্যাস রান্না কমপ্লিট। সিটি আর দুটো সিটি উঠলে নামাবো। এখানে গ্যাসটা মোছা বাকি রয়েছে, নামিয়ে গ্যাসটা মুছবো। কিন্তু এই স্ল্যাবটা পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন বাটি ফাটি যা ছিল সেগুলো মেজে নিয়েছি। এই দুটো রয়েছে। জল ভরতে হবে, জল দিয়ে গেছে, জলের ড্রামটা উপর করে দিলাম। এখন বাবাইকে বললাম জলগুলো ভরে স্নান করতে যা। আমিও নাইটি ফাইটি বের করে নিয়ে এসেছি, স্নানে যাব। মেঘলা করছে আবার, বাইরের থেকে সব জামা কাপড় বালিশ টালিশ সব তুলে নিয়ে এসে ঘরে রাখলাম। বাথরুমের দরজাটা খুলে রেখে দিয়েছি। এখনও তো বালিশের কভার টভার পরাতে পারিনি, পরে পরাবো। স্নান টান করে আসি, তারপরে এগুলো সব তুলে নিয়ে এসে রাখলাম এখানে। হয়ে গেছে কমপ্লিট।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকেল 4টে বাজে, কিন্তু বাইরে দেখে মনে হচ্ছে সন্ধে হতে যায় পুরো, কারণ বাইরে না অসম্ভব মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। স্নান করে যেই নাইটি বাইরে মেলেছিলাম, জামা কাপড় মেলেছিলাম, বাবাইয়ের দুটো একটা গেঞ্জি বাবাই নিজেই ধুয়ে মেলে দিয়েছিল, মানে আমি কাচতে পারছি না দেখে এবার ওর যে ফেভারিট ফেভারিট তিনটে গেঞ্জি ছিল, প্যান্ট ছিল, তা ও বলছে আমি ধুয়ে দিই, ধুয়ে শুকিয়ে যাবে, আমি পরে নিই, তারপরে আবার তুমি পরে যখন কাচবা কেচে দিও। তাই বললাম ঠিক আছে ধুয়ে দে। তা ও সেইগুলো ধুয়েছে, সেগুলোও পাঁচিলে মেলা ছিল, কিচ্ছু শুকায়নি, বৃষ্টি এসে গেছে তো তা শুকাবে কি, আর মোটা মোটা গেঞ্জি শুকায় নাকি। এখন বৃষ্টি পড়ছে দেখে আমি বাইরে থেকে তুলে নিয়ে আসলাম। আর শ্যাম্পু করে স্নান করেছি আজকে, এখনও চুল পুরো ভেজা। আমি তো স্নান করে খেয়ে দিয়ে উঠলাম এই একটু আগে, 3:30-এর সময় বোধহয় খেয়ে উঠলাম। 4টে বাজে, বাবাই গেল প্র্যাকটিসে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেল। আর এখন আমি জামা কাপড়গুলো ঘরে এনেই, জানলায় ছাড়া তো আর মেলার গতি নেই, জানলায় মেলে রেখে তারপরে আমি যাবো একটু শুতে, রেস্ট নেবো। এখনও চুলটা শুকাবো ফ্যানের হাওয়ায়, তারপরে ঠান্ডা লেগেছে তো চুল না শুকিয়ে যদি গিয়ে বালিশে শুই না, আরও মানে ওই বালিশটা তো ভিজবেই, আর আমার মাথা আরও শুকাবে না সহজে, আরও ঠান্ডা লাগবে। আর এখন এসিও চালাচ্ছি না আমি, যবের থেকে আমার জ্বর এসছে ঠান্ডা লেগেছে, এসি চালানোও বন্ধ রেখেছি, নইলে আমি স্নান করে গিয়ে আমি দেখেছি শ্যাম্পু করে এসিতে ঢুকলেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে। তাও তো এখন এই জ্বরের ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি, এখনও রয়েছে ওষুধটা, কিন্তু খাচ্ছি না, কিন্তু কাশির ওষুধটা নিয়মিত আর কি 3 বেলা করে খাচ্ছি। দরজাটা বন্ধ করে আসলাম, আর এখন যাই একটু রেস্ট নিই। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।